নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এবার লোকসভা ভোটের আগে যে ওপিনিয়ন পোলগুলো হয়েছিল বাংলাকে নিয়ে বা পশ্চিমবাংলার যে বিয়াল্লিশ আসন, সে বিয়াল্লিশ আসনে কে কটা আসন জিততে পারে সেই নিয়ে বিভিন্ন মিডিয়া সমীক্ষা প্রকাশ করেছে, ওপিনিয়ন পোল প্রকাশ করেছে। তাতে দেখা গিয়েছিল বিভিন্ন মিডিয়াই হচ্ছে বিজেপিকে এগিয়ে রেখেছিল। কেউ ছাব্বিশটি আসন bjp জিততে পারে, কেউ চব্বিশটি আসন, পঁচিশটি আসন, বাইশটি আসন, এইরকম ভাবে তারা সমীক্ষা করেছিল। কেউ কেউ দু একটা আসনে তৃণমূলকে এগিয়ে রেখেছিল, সেটা খুবই কম। বেশিরভাগ সমীক্ষাতেই দেখা গিয়েছিল সর্বভারতীয়গুলোর ক্ষেত্রে এবং বাংলার যে চ্যানেলগুলো তারা করেছিল বা তাদের সর্বভারতীয় চ্যানেল হিসাবে যারা করেছিল সেক্ষেত্রে বাংলার যে হিসেব তারা দিয়েছিল তাতে বেশিরভাগ সমীক্ষাতেই হচ্ছে বিজেপিকে তাদের আসন গতবারের যে আঠারোটি আসন তার থেকে আসন বাড়বে বলেই হচ্ছে সমীক্ষাতে দেখানো হয়েছিল। এবং বেশ কিছু ভোট বিশেষজ্ঞ তারাও হচ্ছে বারে বারেই বলেছেন, যা প্রশান্ত কিশোর বা অন্যান্য দু একজন, যে বাংলায় বিজেপির আসন বাড়বে, bjp হচ্ছে এখানে ভালো করবে, একক দল হিসাবে সবচেয়ে বেশি আসন তারা জিতবে। তো এই ধরনের সমীক্ষা আসার পরেই হচ্ছে bjp নেতৃত্ব বা রাজ্য bjp নেতৃত্ব বারে বারেই হচ্ছে একটা কথাই বলেছে যে শুধু লোকসভা ভোটটার অপেক্ষা, তারপরেই হচ্ছে বাংলা সরকারটি আর থাকবে না, হচ্ছে বাংলা সরকার পড়ে যাবে, এরকম তারা সমস্ত হুমকি টুমকি দিয়েছেন। এবং এটা লাগাতারই হয়েছে। suvenduadhikary তো প্রায়শই বলেছেন, সুকান্ত মজুমদারও বলেছেন। এবং পরবর্তীকালে যখন ভোট প্রচার তুঙ্গে উঠেছে তখন অমিত শাহ যখন এ রাজ্যে নির্বাচনী প্রচারে এসেছেন, অমিত শাহ বলেছিলেন যে তিরিশ আসন দিন হচ্ছে আপনাদের দু হাজার ছাব্বিশের আগেই হচ্ছে এখানে সরকার চলে যাবে। উনি হয়তো নির্বাচিত সরকার ভেঙে দেওয়া হবে এরকম হিন্ট দিতে চাননি, কিন্তু ওনার একটা হিন্ট ছিল এরকমই যে যদি এখানে bjp তিরিশ আসন পেয়ে যায় তাহলে তৃণমূল সরকারটা থাকবে না, এমনিতেই ভেঙে যাবে, কারণ হচ্ছে এমএলএ টেমএলএরা বোধহয় ভেঙে বেরিয়ে যাবে, এরকম একটা তিনি হিন্ট দিয়েছিলেন যে সরকার আর থাকবে না যদি তিরিশ আসন bjp পেয়ে যায়, এরকম বারে বারেই হচ্ছে অমিত শাহ হিন্ট দিয়েছেন। এবং শুভেন্দু অধিকারীরা সুকান্ত মজুমদারের নিত্যদিনই বলেছেন যে লোকসভা ভোটের পর আর এই সরকার থাকবে না, কারণ এমন একটা ফল হবে, তারা যা মানুষকে বোঝানোর চেষ্টা করেছে বা বলার চেষ্টা করেছে এমন একটা ফল হবে যে ফলের পরে হচ্ছে সরকার আর থাকবে না, এই ধরনের কথা তারা বলে এসছেন। তো মোটামুটি ভাবে ছ দফা নির্বাচন যখনই হয়ে গেছে, যে bjp নেতারা এটাকে রিপিট করেছেন এবং তাদের কেন্দ্রীয় নেতৃত্ব রিপিট করেছেন, অনেক নেতারাই এখানে প্রচারে এসছেন এবং সকালে সকালেই সুরটা একই ছিল যে এখানে bjp ভালো ফল করবে, একক দল হিসাবে বৃহত্তম দল হবে এবং সংখ্যাগরিষ্ঠ আসন তারা পাবে এবং তারপরে হচ্ছে এ রাজ্যে সরকারের হচ্ছে ভবিষ্যৎ অন্ধকার, এরকম ধরনের কথাবার্তা বলেছেন। কিন্তু হঠাৎ করেই হচ্ছে বাদ সেধেছে একটি হচ্ছে ভবিষ্যৎবাণী বা সেটা যেটা প্রকাশ করেছেন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দিন ডায়মন্ড হারবারের নির্বাচনী জনসভা থেকে অভিষেক বলেছেন যে তাকে অনেকেই হচ্ছে মিডিয়ার লোকজন বা তার পরিচিত অনেকেই হচ্ছে কত আসন পেতে পারে তৃণমূল সেই নিয়ে জিজ্ঞাসা করছিলেন, কিন্তু তিনি বলেছেন যে সময়ে সবকিছু প্রকাশ করব। তাই আজকে তিনি বলছেন বা মঙ্গলবার তিনি বলেছেন যে যে বত্রিশটি আসন তেত্রিশটি আসনে নির্বাচন হয়ে গিয়েছে তার মধ্যে তৃণমূল তেইশটি আসন পেয়ে গিয়েছে।
আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে তেইশ হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত নটা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, তেত্রিশটা আসনে ভোট হয়েছে, তেত্রিশটার মধ্যে তৃণমূল তেইশ পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, চার তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন।
তো এইটা বলার পরে হচ্ছে পদ্ম শিবিরে আলোচনা শুরু হয়ে গেছে। পদ্ম শিবিরের অনেকেই খুব চিন্তার মধ্যে পড়েছেন, আমি যেটুকু খবর পাচ্ছি। রাজ্য bjp নেতারা ইতিমধ্যে হচ্ছে কাঁটাছেড়া শুরু করেছেন, হচ্ছে তারা যে যে আসনের কথা দিল্লি নেতৃত্বকে জানিয়েছেন, যে আসার কথা তারা জানিয়েছেন, সেই নিয়ে আবার হচ্ছে কাটাছেড়া শুরু হয়েছে এবং অনেকেই চিন্তার মধ্যে পড়েছেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তেত্রিশটি আসনের মধ্যে তেইশটি আসন তৃণমূল পেয়ে গিয়েছে বলে দাবি করার পরে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে পরে যে নটি আসন বাকি আছে এই নটি আসন নটি আসনই তৃণমূলের বর্তমানে, এবং এই নটি আসন জেতার ব্যাপারে bjp রাজ্য নেতৃত্ব কেউই জোরগলা বলতে পারবেন না যে এই নটি আসনের অমুক আসনটি তারা জিতবেন। তো সেক্ষেত্রে তারা অনেকে ধরে নিচ্ছেন যে যদি, বা রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যদি শেষ দফার নটি আসনই তৃণমূল জেতে সেক্ষেত্রে দাঁড়ায় বত্রিশ আসন, বত্রিশ আসন হলে সেক্ষেত্রে দশটি আসন থাকে বিরোধীদের, তৃণমূল বিরোধীদের পক্ষে, সেটা সবটাই bjp পাবে না, তার মধ্যে আবার সিপিএম কংগ্রেসের কেউ জিতবে। সেটা অবশ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেননি যে তেত্রিশ আসনের মধ্যে তেইশ আসন তৃণমূল জিতে গিয়েছে, বাকি দশ আসন bjp পাবে না সমগ্র বিরোধী শিবির পাবে, সেটা খোলসা করে তিনি বলেননি। তো যদি ধরে নেওয়া হয় যে তেত্রিশ এবং শেষ দফার নটি আসনই তৃণমূল দখলে রাখতে পারবে, তাহলে সেক্ষেত্রে বত্রিশটি আসন দাঁড়ায়। bjp যদি বাকি সবগুলি আসন যে পেয়ে যায় সেক্ষেত্রে তার দশটা আসন তারা জিততে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি অনুযায়ী আমি বলছি। তখন bjp শিবির, যেটা আমি রাজ্য bjp সূত্রে খবর, তারা কেন্দ্রের যে নেতৃত্বের কাছে তারা এবার ভোটের যে ফলাফল হতে পারে বলে যে ফিডব্যাক গুলো দিয়েছে, তারা তাদের বাইশটি আসন পেতে পারে বলে তারা দাবি করেছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। এবং সেই বাইশটি আসনের ক্ষেত্রে দাবির ক্ষেত্রে তাদের মূলত যে বিষয়টা ছিল, তারা আঠারোটি যে আসন গতবার জিতেছিল আঠারোটি আসনই দখলে থাকবে, এরকমই তারা রিপোর্ট দিয়েছে। এবং তার সঙ্গে নতুন চারটি আসন, সে নতুন চারটি আসনের মধ্যে আরামবাগ এবং পূর্ব মেদিনীপুরের দুটি, তমলুক এবং কাঁথি, এবং সঙ্গে দক্ষিণ মালদা, এই চারটি আসন তারা বাড়তি জিততে পারে। আরো একটি দুটি আসনের সম্ভাবনার কথা বলেছেন, কিন্তু তারা মোটামুটি বলেছিলেন যে বাইশটি আসন তারা জিততে পারে। যেমন এর আগে তারা ধারণা করেছেন যে কৃষ্ণনগর এবং আমাদের ঘাটাল, এই দুটো আসনের সম্ভাবনা রয়েছে, কিন্তু পরবর্তীকালে তারা মনে করেছেন যে এই দুটি আসন হতে জেতা সম্ভব না, কিন্তু পুরনো আঠারোটি আসন এবং নতুন চারটি আসন জিততে পারে। এখন পদ্মশিবির মনে করছেন যে যে অভিষেক যে সংখ্যাটা দিয়েছেন সে সংখ্যার থেকে পদ্মশিবিরের আবার ভোট মেটার পরে কারো কারো এরকমও মতামত ছিল যে পুরনো যে আঠারোটি আসন আছে সেই আঠারোটি আসনের মধ্যে নটি আসনে তাদের ভোট ভালো হয়নি বা সেক্ষেত্রে সেই আসনগুলো তারা হেরে যেতে পারে। তার মধ্যে রয়েছে যেমন কুচবিহার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, রায়গঞ্জ রয়েছে, সঙ্গে আসানসোল, দুর্গাপুর এবং ব্যারাকপুর, এর সঙ্গে রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হুগলি। তো সেই নটি আসন যদি সত্যি তারা হেরে যায় তাহলে বাকি থাকে নটি আসন এবং তার সঙ্গে নতুন যে চারটি আসন তারা জেতার সম্ভাবনা কথা বল ভেবেছেন যে আরামবাগ, কাঁথি, তমলুক এবং মালদা দক্ষিণ, তাহলে সেক্ষেত্রেও দাঁড়ায় তেরোটি আসন, কিন্তু যে সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে তাতে সেই তেরোটি আসনই হচ্ছে না। এখন অনেকে মনে করছেন যে তাহলে যে নতুন যে আসনগুলো তারা জিতে আসবেন বলে মনে করছেন, কাঁথি, তমলুক, আরামবাগ বা মালদা দক্ষিণ, এই আসনগুলি কি তারা জিতে আসতে পারবেন না বা ছিনিয়ে নিতে পারবেন না, এরকম একটা প্রশ্নচিহ্ন তাদের মধ্যে দেখা দিয়েছে। একইভাবে তারা মনে করেন যদি এই চারটি আসনও তারা জিতে যান সেক্ষেত্রেও কি জেতা আসন আরো কোনোটা কোনোটা তারা হারতে পারেন, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর এরকম ধরনের কোনো আসনও কি তারা হারাতে পারেন, এই আশঙ্কাগুলো তাদের মধ্যে মনে হচ্ছে। আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে bjp নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যতই গালাগাল করুন, bjp র অন্দরের খবর যেটা তারা গালাগাল করলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাসেসমেন্টকে তারা এখন উড়িয়ে দিতে পারছেন না। অন্তত বিগত যে নির্বাচনগুলো হয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, পরবর্তীকালে গত বছরে যে ধূপগুড়ির যে বাই ইলেকশন হয়েছে বা পঞ্চায়েতের যে নির্বাচন হয়েছে, কারণ ধূপগুড়ির বাই ইলেকশনের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সেখানে তৃণমূল প্রার্থী জিতবেন এবং সেখানে দেখা গেছে যে bjp র জেতা আসন সেটা তৃণমূল ছিনিয়ে নিয়েছে, অল্প মার্জিনে চার হাজার সাড়ে চার হাজার ভোটের মার্জিনে হলো, সেটা তৃণমূল ছিনিয়ে নিয়েছে। একইভাবে পঞ্চায়েত নির্বাচনের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য ঘুরে আসার পর বলেছিলেন যে মোটামুটি তার যা হিসেব তাতে সবকটি জেলা পরিষদই তৃণমূল পাবে এবং সেটা পেয়েওছে। তো এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যাসেসমেন্টকে উপরে যতই গালাগাল দিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যাসেসমেন্টকে তৃণমূল শিবির উড়িয়ে bjp শিবির উড়িয়ে দিতে পারছেন না, কারণ তৃণমূল শিবির তো বটেই, কারণ তৃণমূলের লোকজন জানেন যে এখন বা রাজনৈতিক পর্যবেক্ষকরা জানেন এখন মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠনের ব্যাপারে বেশি মাথা গলান না, কারণ তৃণমূল যে সংগঠনটা পুরোটাই হচ্ছে অভিষেক দেখভাল করেন। আর সংগঠনের যে বিবিধ কাজকর্ম একেবারে ব্লক লেভেল স্তর পর্যন্ত, যেমন একসময় মুকুল রায় করতেন সাধারণ সম্পাদক থাকাকালীন, ঠিক সেই একইভাবে মুকুল রায়ের থেকেও অনেকে বলছেন যে আরো বেশিভাবে তিনি সক্রিয় এবং তার বিভিন্ন যে এজেন্সি মারফত তিনি বিভিন্ন লোকজনের মারফত তিনি প্রতিনিয়ত খবরাখবর রাখেন এবং ব্লক স্তর থেকে সেখানে আইপ্যাকের যারা আছেন তারা তাকে খবর দেন, তারও ব্যক্তিগত কিছু সোর্স আছে সেখান থেকে তিনি খবর নেন এবং নিয়ে সেখানে সংগঠনে কোথায় গোলমাল আছে সেখানে মেরামত করতে হবে, কার সঙ্গে কার বিরোধ আছে সেখানটাকে মেটাতে হবে, এই জিনিসগুলো চলে। কারণ সম্প্রতি আমাদের আমরা দেখেছি যে মিনাখাতে তৃণমূল বিধায়ককে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী মঞ্চ থেকে তিরস্কার করেছিলেন এবং তিনি সেই বিধায়ক উষারানী মণ্ডল তিনি মমতার সভায় হাজির ছিলেন না বলে তিনি বলেছিলেন যে ওকে কোনো ক্ষমা করা যায় না এবং যে তিনি প্রচন্ড হচ্ছে তার তাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছিলেন। তো রাগত স্বরেই বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোমবার দিন সেই উষারানী মণ্ডল এবং তার স্বামীকে ডেকে বৈঠক করলেন এবং মঙ্গলবার থেকে তারা যথারীতি নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়েছেন। তো অনেকে তৃণমূল সূত্রে যেটা খবর যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে অন্য অনেক নির্বাচনের থেকে অনেক বেশি সক্রিয় ছিলেন এবং কেউ কেউ বলছেন সাংগঠনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তো অনেক বেশি সক্রিয় ছিলেন, প্রচুর মিটিং করেছেন, প্রচুর রোড শো করেছেন এবং প্রতিনিয়ত হচ্ছে সংগঠনের ব্যাপারে খোঁজ খবর রেখেছেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, এবং প্রত্যেকদিন নির্বাচনী প্রচারের শেষে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করেছেন কোথায় কি সমস্যা আছে সেসবগুলোকে কিভাবে মেরামত করতে হবে, এইসব জিনিস করেছেন এবং প্রত্যেকটা জায়গায় নির্বাচনের দিন এবং নির্বাচন হয়ে যাওয়ার পরও তিনি খোঁজ খবর নিয়েছেন সেখানে ভোট কেমন হয়েছে, কি হতে পারে ফলাফল, এগুলো করেছেন এবং সামনের যে নির্বাচনগুলো আছে সেগুলো নিয়েও তিনি হচ্ছেন প্রত্যেক দিন হচ্ছে সেই ওয়ার্কআউটগুলো করেন। তো এখন তার যে অ্যাসেসমেন্ট এবং যেটা মনে করছেন যে একসময় মুকুল রায় যেভাবে বলে দিতে পারতেন, যেমন দু হাজার চোদ্দ সালে যখন নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যখন মোদিজি নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে যাবে, নরেন্দ্র মোদী বা bjp এ রাজ্যে একটা শক্তি হিসাবে উঠে আসছে, এইরকম যখন একটা সম্ভাবনা দেখা গেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিছুটা আশঙ্কার মধ্যে পড়েছিলেন যে bjp যদি উত্থান হয় সেক্ষেত্রে তৃণমূলের ভোটে ভাগ বসিয়ে তৃণমূলকে দুর্বল করে দেবে বা তৃণমূলকে হারিয়ে দেবে না, এরকম একটা আশঙ্কা যখন হয়। কিন্তু মুকুল রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে রেজাল্ট বেরোনোর দুদিন আগে তৃণমূল ভবনে বৈঠক করে তিনি বলেছিলেন যে তার কাছে যা খবর, তিনি যে সমস্ত আসনে প্রত্যেকটা আসনে তিনি খবর নিয়েছেন তাতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন তৃণমূল জিতবে বলে মমতাকে আশ্বাস দিয়েছিলেন এবং ফাইনালি দেখা গিয়েছিল রেজাল্ট বেরোনোর পরে যে তৃণমূল চৌত্রিশটি আসন জিতেছিল। তো সেই মুকুল রায়ের ঢঙেই হচ্ছে বা তার থেকেও অনেকটা বেশি ভাবেই হচ্ছে আরো অন্য অন্য স্টাইলে বিভিন্ন জায়গা থেকে সূত্র থেকে খবর নিয়ে, এজেন্সি মারফত খবর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন প্রতিটা আসনের হিসেব রাখেন কোথায় কি হচ্ছে না হচ্ছে। সেই হিসাবে হয়তো তিনি জোর গলায় বলেছেন এবং তিনি বলেছেন যে মঙ্গলবার দিন যেটা দাবি করেছেন যে আমি বলছি যে তেত্রিশটা আসন হয়ে গেছে, তার মধ্যে তৃণমূল তেইশটি আসন ইতিমধ্যে পেয়ে গেছে, চার তারিখ চার জুন আপনারা সেটা মিলিয়ে নেবেন। তো এখন পদ্ম শিবিরের নেতারা অনেকেই এই নিয়ে চিন্তিত এবং আশঙ্কিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওপেন মঞ্চ থেকে এই ধরনের কথা বলেছেন, নিশ্চিতভাবে তার কাছে খবর আছে বা তিনি নিশ্চিত হয়েই হয়তো বলছেন, না হলে হয়তো তিনি কোনো ভাষা ভাষা কোনো কথা বলতেন বা জোর গলায় এই ধরনের কথা বলতেন না। তো পদ্মশিবির নেতা ইতিমধ্যেই চিন্তায় পড়ে গেছেন যে জেতা আসন সবগুলো ধরে রাখা যাবে বা তার অন্তত অর্ধেক আসন কি ধরে রাখা যাবে, বা নতুন যে আসন কথা তারা জেতার ভাবছেন সেগুলো কি আদৌ তৃণমূল হাত থেকে ছিনিয়ে নেওয়া যাবে। এখন জানি না যে অভিষেকের দাবি, অভিষেক জোর গলায় দাবি করেছেন চার তারিখে মিলিয়ে নেওয়ার জন্য। পদ্মশিবির মঙ্গলবারের পর থেকেই যথেষ্ট চিন্তিত। এখন সত্যি সত্যি যদি অভিষেকের এই দাবি যদি সত্যি হয়ে যায়, তৃণমূল যদি তেইশটি আসন ইতিমধ্যে জিতে গিয়ে থাকে বা তার তিনি যেটা বলেছেন বা আশা করছেন, এবং তারপরে যদি শেষ দফায় নটি আসনও যে তৃণমূল পেয়ে যায়, সেক্ষেত্রে যদি একত্রিশ বত্রিশ মানে বত্রিশটি আসন হয়ে যায়, সেক্ষেত্রে bjp নেতৃত্ব এতদিন ধরে যেটা বলে এসেছেন যে তারা ওদের সিংহভাগ আসন তারা পাবেন এবং এই রাজ্যে সরকার আর থাকবে বলে তাদের মনে হচ্ছে না এবং সরকার পড়ে যাবে, শুভেন্দু অধিকারীরা বারে বারে বলেছেন। তো সেটা আলটিমেটলি তারা কিভাবে সেটাকে ফেস সেভিং করবেন আমি জানি না। দেখা যাক, আমাদের তার জন্য অভিষেকের দাবি সঠিক হয় কিনা তার জন্য আমাদের চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।